বর্তমান সময়ে পনেরো হাজার টাকায় স্মার্টফোন কিনতে গেলে অনেকের এক্সপেকটেশন থাকে fast charging system, dual stereo speaker, long lasting battery, well RAM management এবং প্রোটেক্টিভ ডিসপ্লে ইত্যাদি ইত্যাদি। তাদের কথা চিন্তা করে সিম্ফনি বাজারে আনলো helio 50 এই মোবাইলটি। ফিচারে ভরপুর এই মোবাইলটি কাজের বেলা আসলে কতটা ভালো বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। সুতরাং আপনি যদি সিম্ফনির ক্রেজি ফ্যান হয়ে থাকেন তাহলে স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফোনটার ডিজাইনটা মোটামুটি প্রিমিয়াম লাগে দেখতে, একদম সুপার লেভেলের না। ব্যাক প্যানেলটা গ্লাসের মতো লাগলেও এটা মূলত প্লাস্টিকেরই তৈরি। বডি এবং ফ্রেম দুটোই পলিকার্বনেটের তৈরি। ব্যাক প্যানেলটাকে অতিরিক্ত প্রোটেকশন করার জন্য আপনাকে আলাদা করে একটা ব্যাক কভার ব্যবহারের পরামর্শ থাকবে। ফোনটার ডান দিকে আছে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, পজিশনটা ঠিকঠাকই আছে। আমাদের টেস্টিংয়ে একটু অ্যানিমেশন ডিলে পেয়েছি, যেটা এই প্রাইস সেগমেন্টে মেনে নেওয়ার মতো ছিল। ফিঙ্গারপ্রিন্টের পাশাপাশি এটি কিন্তু পাওয়ার বাটনেরও কাজ করবে এবং আরও আছে একটি ভলিউম বাটন। উপরের দিকটায় স্পিকার ও সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলিং মাইক, বামে শুধুমাত্র সিম কার্ড ও মাইক্রো এসডি স্লট, একই সাথে দুইটা ফিজিক্যাল সিম এবং পাঁচশো বারো জিবি পর্যন্ত এক্সটার্নাল মেমোরি ব্যবহার করা যাবে। একদম নিচে main speaker, type C charging port, primary mic এবং three point five millimeter audio port. এই ফোনটায় কিন্তু স্টেরিও স্পিকার আছে, যার ফলে লাউড এবং প্রিমিয়াম লেভেলের একটা সাউন্ড পাওয়া যাবে। ফোনটার ব্যাক প্যানেল এবং ডিসপ্লেটাকে কর্নিং গরিলা গ্লাস দিয়ে প্রোটেকশন দিয়েছে। মোবাইলটি eight point seven millimeter thickness এবং দুইশো পনেরো গ্রাম ওজন, যেটি বেশ মোটাসোটা হওয়ায় সিঙ্গেল হ্যান্ডে একদম কমফোর্টলি ব্যবহার করা যায় না, তবে ডাবল হ্যান্ডে তেমন কোনো ঝামেলা নেই। বর্তমান সময়ে অনেক কোম্পানি তাদের বক্স কন্টেন্টে চার্জার পর্যন্ত দিচ্ছে না, কিন্তু হেলিও সেখানে তাদের বক্স কন্টেন্টে বেসিক লেভেলের একটি ইয়ারফোন দিয়েছে, যেটার সাউন্ড কোয়ালিটি মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো। ডিসপ্লে সাইজ হলো six point seven two inch, যেটি এলটিপিএস এলসিডি প্যানেলের, যেটায় নাইনটি হার্জের হাই রিফ্রেশ রেট রয়েছে এবং এটি ফুল এইচডি প্লাস হাজার আশি বাই চব্বিশশো পিক্সেল রেজলিউশনের। কালার অ্যাকুরেসি অ্যাভারেজ মনে হচ্ছিল প্রাইস সেগমেন্ট অনুযায়ী। অ্যাপ সুইচিং এবং স্ক্রোলিং এর ক্ষেত্রে মাঝে মাঝে একটু ল্যাগিং ইস্যু আমরা পেয়েছিলাম। ইনডোরে ফোনটি ব্যবহার করতে গিয়ে লো ব্রাইটনেস জনিত তেমন কোনো সমস্যা আমরা পাইনি, তবে আউটডোরে ডিরেক্ট সানলাইটে মাঝে মাঝে একটু ঝামেলা হতে পারে, কারণ এটার পিক ব্রাইটনেস হলো মাত্র পাঁচশো নিটস। এলসিডি প্যানেলের ডিসপ্লে থাকাতে এটার চিন বেজেল নিয়ে আমার তেমন কোনো কমপ্লেন নেই, কারণ এই ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন দিয়েছে। বর্তমান সময়ে এই প্রাইস সেগমেন্টে যেটা খুব কমই দেখা যায়, নিঃসন্দেহে হেলিও এখানে প্রশংসা পাওয়ার দাবিদার। ডিসপ্লের ঠিক উপরের দিকটায় সেন্টার পয়েন্টে একটি পাঞ্চহোল সেলফি ক্যামেরা রয়েছে, যেটায় ডাইনামিক আইল্যান্ডের ফিল পাওয়া যায়। ফোর জি সাপোর্টেড এই ডিভাইসটিতে প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Helio G eighty eight বারো ন্যানোমিটারের অক্টাকোর প্রসেসর। আমাদের টেস্টিংয়ে নর্মাল ব্যবহারে নোটিস করার মতো হিটিং ইস্যু পাইনি। একসাথে পাঁচ থেকে ছয়টা অ্যাপ নিয়ে কাজ করা যায়, তবে এর বেশি অ্যাপ ওপেন থাকলে প্রথম দিকের অ্যাপসগুলো একটু সময় নিয়ে রান করে। আমরা কিন্তু পাবজি এবং ফ্রি ফায়ারের মতো হেভি গেমগুলো ট্রাই করে দেখেছি, লো সেটিংয়ে যেটা ভালোভাবেই প্লে করা যায়। সময় কাটানোর জন্য টু ডি গেমগুলো মোটামুটি ভালোভাবেই প্লে করতে পারবেন, সেক্ষেত্রে আমরা তেমন কোনো হিটিং ইস্যু পাইনি এই ফোনটা থেকে। হেলিও তাদের এই ফোনটাকে অ্যান্ড্রয়েড ফোরটিন ভার্সনে রান করছে, যেটার ইউআইটা আমার কাছে বেশ নিট অ্যান্ড ক্লিন লেগেছে। অতিরিক্ত তেমন কোনো অ্যাপ্লিকেশন আমরা এখানে পাইনি এবং এটায় সম্পূর্ণ প্রয়োজনীয় সবগুলো ফিচার তারা দেওয়া ট্রাই করেছে। এই ফোনটার রেয়ারে একশো আট মেগাপিক্সেলের একটি মেইন সেন্সর, টু মেগাপিক্সেলের একটি macro sensor, zero point eight মেগাপিক্সেলের একটি পোর্ট্রেট সেন্সর এবং ফ্রন্ট ফেসে থার্টি টু মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। একশো আট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা থাকার পরেও সেটা দিয়ে ভালো মানের কোনো আউটপুট আমরা পাইনি। তবে প্রপার লাইট কন্ডিশনে ছবি তুললে কালার ডিটেলস মোটামুটি ভালোই আসে। পোর্ট্রেট মোডের ডাইনামিক রেঞ্জ ভালোভাবে কাভার করছিল। এজ ডিটেকশন বাজেট বিবেচনায় ঠিকঠাকই আছে। নাইট মোডের ছবিগুলোতে তেমন নয়েজ দেখা যায় না, তবে ডিটেলের কিছু ঘাটতি খেয়াল করতে পারবেন। মেইন ক্যামেরা দিয়ে ভিডিও শুট করা যাবে সর্বোচ্চ টু কে রেজলিউশন এবং থার্টি এফপিএস এ। ভিডিও কোয়ালিটি টুকটাক কাজ চালিয়ে নেওয়ার জন্য ঠিক আছে। বাজেট বিবেচনায় ভিডিওর কোয়ালিটি নিয়ে এর থেকে বেশি কিছু এক্সপেকটেশন করা ঠিক হবে না। মেইন ক্যামেরার তুলনায় প্রপার লাইট কন্ডিশনে সেলফি ক্যামেরায় আমরা ভালো মানের ছবি পেয়েছি। পোর্ট্রেট মোডের ডাইনামিক রেঞ্জও ঠিকঠাকই কভার করতে পারছিল, তবে ডিরেক্ট সানলাইটে সামটাইম ওভার এক্সপোজ খেয়াল করা যায়। হেলিও তাদের এই ফোনটাতে ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়েছে, সাথে থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জার, যেটি দিয়ে এক ঘন্টা বিশ মিনিটের মধ্যে ফোনটাকে ফুল চার্জ করে নিতে পারবেন। আমরা নর্মাল ব্যবহারে দেড় দিনের মতো চার্জিং ব্যাকআপ পেয়েছি। মোবাইলটির ডেটা অন রেখে একটানা গেমিং করলে এবং ভিডিও দেখলে ছয় ঘন্টার মতো ব্যাকআপ পাওয়া যাবে। বর্তমানে এই ফোনটি পাওয়া যাবে ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ ভেরিয়েন্টে, যেটি অফিসিয়াল প্রাইস নির্ধারণ করা হয়েছে চোদ্দ হাজার ছয়শো নিরানব্বই টাকা। তিনটি কালার ভেরিয়েন্ট আছে সাথে, যেমন কসমিক গোল্ড, হানিডিউ গ্রিন এবং রেডিয়াম গ্রিন। ফোনটি আমাদের কাছে পাঠিয়েছে MaxOne Gadgets। তাদের সম্পর্কে বিস্তারিত দেওয়া থাকবে কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে। ওভারঅল বলতে গেলে ফোনটার বেশ ভালো কয়েকটা দিক আছে, যেমন ফোনটার ব্যাক প্যানেল এবং ডিসপ্লেকে কর্নিং গরিলা গ্লাস দিয়ে প্রোটেকশন দিয়েছে। ভিডিও দেখার ক্ষেত্রে প্রিমিয়াম সাউন্ডের জন্য তারা এখানে স্টুডিও স্পিকার ব্যবহার করেছে। নয়েজি এনভায়রনমেন্টে কথা বলার জন্য সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকটিও কিন্তু তারা মিসিং রাখেনি। নাইনটি হার্জের হাই রিফ্রেশ রেট যুক্ত ডিসপ্লে তারা এখানে ব্যবহার করেছে, যেটা ফুল এইচডি প্লাস। ফোনটাকে দ্রুত চার্জ করার জন্য থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জার তারা দিয়েছে বক্সের মধ্যে। ছয় জিবি মেইন র্যামের সাথে আরও ছয় জিবি ভার্চুয়াল র্যাম ব্যবহার করার সুযোগ থাকবে এখানে। একটা বিষয় সব থেকে বেশি খারাপ লাগে, একশো আট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা থাকার পরেও ফটো এবং ভিডিও কোয়ালিটি স্যাটিসফ্যাক্টরি লেভেলের ছিল না। এই ছিল আমাদের টেস্টিং রিপোর্ট। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিন কমেন্ট বক্সে।